নমস্কার, পল্লবী ফ্যাশন থেকে আজকে আবার নিউ কালেকশনের আপডেট নিয়ে চলে এসেছি। আগে আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার শপ কিন্তু বিরাটিতে, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। যদি কেউ চিনতে না পারো, বিরাটিতে নামবে, নেমে তিন নম্বর রেল লাইনটা পার করলেই কিন্তু ইউনিয়ন ব্যাংক দেখা যাবে। ইউনিয়ন ব্যাংকের নিচে এসে আমায় ফোন করবে, ওখানেই কিন্তু আমার শপ। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু বেলঘরিয়া থেকে অটো ধরবে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। ওখান থেকে অটো ধরলে একদম আমার শপের সামনেই কিন্তু নামতে পারবে। সপ্তাহে সাত দিন, সাত দিনই কিন্তু খোলা থাকছে, কোনো কিন্তু এখন আর বন্ধ থাকছে না। পুজোর কিন্তু নিউ নিউ কালেকশন কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। তো তোমরা দেরি না করে পল্লবী ফ্যাশনে আসো আর কালেকশন নিয়ে যাও। তো চলো ফার্স্ট কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো এই যাচ্ছে একটা ক্রেপের ওপরে, কত সুন্দর অসাধারণ কালারটা যাচ্ছে, পুরো কাজদানা ওয়ার্ক আর সুতো দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে তোমার হচ্ছে স্লিভসটা, এগুলি তোমার ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে মোডালের ওয়ান পিস, অসাধারণ পিস যাচ্ছে। দেখো এই যাচ্ছে মোডালের ওয়ান পিস, এরকম যাচ্ছে ওয়ান পিসটা, পিওর একদম মোডালের উপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর জিনিসটা, এটাও তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট আর একটা দেখো, অসাধারণ এই জিনিসটা। দেখো এই যাচ্ছে পুরো গলার কাজটা, দেখো খুব সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো আর একটা দেখাচ্ছি, দেখো এগুলি কিন্তু সব যাচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির ওপরে যাচ্ছে। এরকম এখানটায় দেখো খুব সুন্দর হাকোবা করা যাচ্ছে। আর এই যাচ্ছে ভিনেকের ওপর, এখানটা পুরো সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে পিওর কটনের উপরে যাচ্ছে। দেখো এখানটায় খুব সুন্দর একটা কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, এটাও কিন্তু তোমার ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা মোডালের ওপরে আমি দেখাচ্ছি। দেখো মোডালটা দেখো খুব সুন্দর কাজ যাচ্ছে, কালারটাও কিন্তু অসাধারণ যাচ্ছে। এটা একটা মোডালের প্যানেল করা, এখানটায় মোডালের প্যানেল করা যাচ্ছে। আর স্লিভসটাও দেখো খুব সুন্দর যাচ্ছে, এটাও কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। কোনোটা আবার ফর্টি থেকে ফিফটি অবধিও কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এরকম যাচ্ছে ব্ল্যাকের ওপরে, পুরো সামনেটা সুতো আর এরকম দেখো ছোট ছোট বিশে কাজ যাচ্ছে, ঠিক আছে। পুরো বডিটাতে দেখো এরকম ছোট ছোট বিশে কাজ যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে প্রত্যেকটাতে। দেখো নেক্সট আর একটা দেখো, আমি খুব ঝটপট করে দেখাচ্ছি কেননা প্রচুর কালেকশন ঢুকেছে। হ্যাঁ, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। তো যারা যারা কালেকশন নিতে চাইছো তারা কিন্তু পল্লবী ফ্যাশনে চলে আসো। আর এটা কিন্তু হোলসেল কাউন্টার, এটা কিন্তু রিটেল নয়, বারবার বলছি। রিটেলের জন্য প্লিজ তোমরা কেউ ফোন করবে না, এতে তোমাদেরও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। দেখো এই যাচ্ছে একটা পুরো এখানটায় দেখো ঠাসা সুতো দিয়ে কাজ করা, বুকের সামনেটা দেখো এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। এটারই আর একটা কালার অপশন দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই যাচ্ছে আর একটা কালার অপশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। আমি কিন্তু কোনোটার প্রাইস বলছি না, কারণ প্রাইস বললে সবার সমস্যা হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে সেল করে, যেন প্রাইস আমি কোনোটার বলছি না। প্রত্যেকটা কালেকশন আমি খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ফোন মেসেজ করবে, আমি কিন্তু প্রত্যেকটা ডিটেলসে তোমাদেরকে দাম বলে দেবো। চলো নেক্সট আর একটা দেখো, কলমকারির সাথে দারুণ কালেকশন। দেখো প্রত্যেকটা কিন্তু দারুণ কালেকশন। দেখো এই যাচ্ছে স্কোয়ার নেকের ওপরে, এখানটায় দেখো খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে, হাতাতেও সেম তাই এরকম একটা লেস বসানো যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু প্রত্যেকটা তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এই একটা চিননের ওপরে যাচ্ছে। দেখো কত সুন্দর চিননের কালারটা দেখো। দেখো এখানটা পুরো যাচ্ছে কাজদানা মতি ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম যাচ্ছে পুরো জিনিসটা যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে ইন্ডিগোর ওপরে। দেখো ইন্ডিগোর ওপরে যাচ্ছে, এরকম গলাটা যাচ্ছে খুব সুন্দর। আর এগুলি না পুরো ছোট ছোট মিরর বসানো যাচ্ছে প্রত্যেকটাতে, আর কলমকারির একটা প্যানেল করা রয়েছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। দেখো পুজো পুজো কিন্তু ঢুক কালেকশন আসতে শুরু হয়ে গেছে, কেউ আর দেরি করো না, এখন থেকেই পুজো কালেকশন তোলা শুরু করে দাও। এই যাচ্ছে এরকম সামনে প্যানেল করা, আর এই দেখো এখানটায় দেখো অ্যাপ্লিক করে তার উপরে বড় বড় কিন্তু এরকম মিরর বসানো যাচ্ছে। দেখো এই দেখো এই একটা দেখে নাও, এই একটা দেখে নাও, এরকম যাচ্ছে জামদানির ওপরে, খুব সুন্দর এই জায়গার গলার কাজটা যাচ্ছে, আর স্লিভসটা দেখো এরকম যাচ্ছে। অসাধারণ কালেকশন। প্রত্যেকটা কিন্তু আমি কালার তোমাদের ডিজাইন খুলে দেখাচ্ছি, যার যেই কালার বা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপে প্রাইস জিজ্ঞাসা করবে, বলে দেবো। দেখো এই একটা দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। দেখো নেক্সট আর একটা দেখে নাও, এই একটা কালার, পরপর কিন্তু আমি কালারগুলি তোমাদেরকে দেখিয়ে দিলাম খুলে।
দেখো এই যাচ্ছে আরেকটা কালেকশন, দেখো এই যাচ্ছে আরেকটা কালেকশন। দেখো ফর্টি থেকে ফর্টি কিন্তু সিক্স অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখো এরকম যাচ্ছে চিননে। দেখো চিননের কালেকশনটা দেখো, এই যাচ্ছে চিননের আর একটা কালেকশন। ভেতরে কিন্তু একদম লাইলিন তোমাদের থাকছে। আর গলার কাজটা দেখো খুব সুন্দর যাচ্ছে গলার কাজটা। আর এই যাচ্ছে স্লিভসটা, আর এর ভেতরে কিন্তু তোমরা অবশ্যই লাইলিনও পেয়ে যাবে। এই দেখো লাইলিন যাচ্ছে ভেতরটায়, ঠিক আছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই যাচ্ছে আরেকটা, দেখো খুব সিম্পল সোভারের উপরে যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন। দেখো এই একটা দেখে নাও, এই একটা দেখো হোয়াইটের ওপরে যাচ্ছে। দেখো এটার কিন্তু দুটো কালার কিন্তু আমি দেখিয়ে দিলাম, এটার কিন্তু দুটো কালার কিন্তু পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এই একটা দেখে নাও। দেখো এরকম যাচ্ছে জামদানি ওয়ার্কের ওপরে, ওয়ার্ক না এটা জামদানি যাচ্ছে। আর এখানটায় দেখো খুব সুন্দর একটা লেস বসানো যাচ্ছে। এটা একটা ওয়ান পিসের ওপরে যাচ্ছে, দারুণ কালেকশন, দারুণ। ওয়ান পিসটাও অসাধারণ। দেখো এটা একটা কট সেট, আবার একটা কট সেট এসে গেছে। একটু লং কট সেট যেটা হয় সেটা লং কট সেটের ওপরে যাচ্ছে। আর গলাটা যাচ্ছে এরকম শার্ট প্যাটার্নে। এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, এটা কিন্তু পুরো তোমাদের হাতের কাজ করা, ঠাসা পুরো ভরাট কাজ যাচ্ছে। আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, প্যান্টেও কিন্তু এরকম কিন্তু খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। এগুলি কিন্তু সব ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি। দেখো এরকম যাচ্ছে লোটাসের ওপরে। দেখো এই যাচ্ছে লোটাসের ওপরে, পুরো খাদি কাপড় দেওয়া, খুব সুন্দর একটা লোটাস প্রিন্টের ওপরে যাচ্ছে। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এটার একটা কালার অপশন আমি দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই যাচ্ছে একটা কালার অপশন, দেখো এই দুটো কালারই কিন্তু অসাধারণ কালার যাচ্ছে। দেখো নেক্সট আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি। দেখো এই একটা দেখো চিননের ওপরে যাচ্ছে। দেখো এটাও কিন্তু একটা চিননের হেভি ওয়ার্কে যাচ্ছে। গলার কাজটা দেখো পুরো কাজদানা সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখ বোঝা যাচ্ছে তো কাজটা। আর দেখ ভেতরে কিন্তু এরকম লাইলিনও থাকছে। এরকম কিন্তু খুব সুন্দর জিনিসগুলি এসছে। এগুলি কিন্তু পুজো একদম হিট কালেকশন। এই সমস্ত কালেকশন নিতে হলে কিন্তু পল্লবী ফ্যাশনে তোমাদের আসতেই হবে। দেখো এই যাচ্ছে আর একটা জামদানি ওয়ার্কের ওপরে যাচ্ছে, গুজরাটি স্টিচ করা যাচ্ছে। এখানটায় দেখো খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। এটাও কিন্তু তোমাদের ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ থাকবে। আচ্ছা হাতাটা একটু দেখিয়ে দিই। এটা দেখো হাতার ডিজাইনটা দেখো কত সুন্দর করেছে, অসাধারণ। এই সমস্ত পিস কোনোটাই মিস করা যাবে না। তো চলো কালেকশন তো দেখিয়ে দিলাম অনেকটাই, আরো একটা ভিডিওতে তো সব কালেকশন দেখানো সম্ভব না, তোমরা জানো। তো স্কিপ কেউ করো না, পুরোটা দেখো। আর হচ্ছে আমার শপ অ্যাড্রেসটা বলে দিই আর একবার। আমার শপ বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর পল্লবী ফ্যাশন চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশের বেলটা ক্লিক করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের আস-, আসছে, ভিডিও দেওয়া হচ্ছে, একটা ভিডিওতেও সব সময় সম্ভব হয় না, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, আরও কালেকশন শপে আসলে দেখতে পাবে। আজকের মতন এইটুকুনি, নমস্কার।